খবর শুনছেন Bardhaman news TV channel থেকে। আজ দুই তারিখ শনিবার। জানাবো আজকের গুরুত্বপূর্ণ এগারোটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। বেহাল রাস্তা, একশো জনের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হলেই রাস্তা হবে, রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের মন্তব্যে তোলপাড়। বৃষ্টির জমা জলে সাঁতার, চাকদহে অভিনব প্রতিবাদ বিজেপি বিধায়কের, দুয়ারে নৌকো নিয়ে এলো বামেরাও। সিবিআইকে ধিক্কার, অভয়ার বিচারের দাবিতে সিজিও কমপ্লেক্সে তুমুল হট্টগোল, তালা ঝুলিয়ে ঝাঁটা ছুড়ে প্রতিবাদ। ষোলোতে তিন, একুশে সাতাত্তর, এবার ছাব্বিশে একশো সাতাত্তর। বিধানসভা নিয়ে জয়ের ভবিষ্যৎবাণী শুভেন্দুর, রোহিঙ্গাদের খালা বলে মমতাকে কটাক্ষ, বঙ্গ রাজনীতিতে ঝড় তুললে বিরোধী দলনেতা। ভয়ে দিল্লি থেকে পালিয়ে আসেন হিন্দু পরিযায়ী শ্রমিকের মেয়ের বিয়েতে ত্রাতা মুসলিম জনপ্রতিনিধি তৃণমূল নেতা, সম্প্রীতির অনন্য উদাহরণে দৃষ্টান্ত স্থাপন। দুই বাংলার ছেলে প্রভাস, ভারতের বধূকে মা সাজিয়ে ভুয়ো নথি তৈরি, তিন বছর ধরে হিঙ্গলগঞ্জে বাংলাদেশি যুবক। নোংরা ভিডিও দেখে উত্ত্যক্ত ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। বাড়ি বিক্রির একুশ লক্ষ টাকা পিৎজা খেয়ে উড়িয়ে দিল নাবালক, চরম উত্তেজনা কালনায়। রাজ্য সড়কের উপর দিয়ে বইছে জল, ডুবেছে প্রায় চল্লিশের বেশি গ্রাম। পাঁচ তারিখেই আরামবাগে যেতে পারেন মমতা। পরিস্থিতি সাপেক্ষে তিন দিন এগিয়ে এলো অভিষেকের ডাকা ভার্চুয়াল বৈঠক, কারণ নিয়ে নানা জল্পনা তৃণমূলের অন্দরে। কবে ঢুকবে পড়ুয়াদের তরুণের স্বপ্ন প্রকল্পের দশ হাজার টাকা, দিনক্ষণ জানিয়ে দিল রাজ্য। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, সত্য তুলে ধরাই আমাদের লক্ষ্য, আর আপনাদের বিশ্বাসই আমাদের শক্তি। প্রতিদিন চেষ্টা করি সঠিক ও নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। যদি এই প্রচেষ্টা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনার একটা ছোট্ট ক্লিকই আমাদের আগামী দিন গড়ার উৎস। এবারে দেখুন বিস্তারিত খবর। খানাখন্দে ভরা চাকদহ থেকে বনগাঁর রাস্তা, জলে ডুবে রয়েছে সবটাই, দিকে দিকে মরণ ফাঁদ। আর সেখানে সাঁতার কেটে প্রতিবাদ করতে দেখা গেল বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষকে। একদিন আগেই ওই একই জায়গাতেই প্রতিবাদে সরব হয়েছিল বামেরাও। নৌকা জাল নিয়ে মাছ ধরতে নেমে পড়েছিলেন বাম কর্মী সমর্থকেরা। প্রতিবাদী পোস্টারে লেখা দুয়ারে নৌকা। এবার সেখানেই সাঁতার কাটতে দেখা গেল বিজেপি বিধায়ককে। তা নিয়েই তুমুল শোরগোল এলাকার রাজনৈতিক মহলে। বঙ্কিম ঘোষের স্পষ্ট কথা, এখানে রাজনীতির কোনো বিষয় নেই, এটা বিরোধীদের লড়াই আন্দোলনের অভিমুখ। তিনি বলছেন, এখানে রাজনীতির প্রশ্নই নেই, এটা বিরোধীদের লড়াই আন্দোলনের একটা অভিমুখ। এরপরই তিনি বললেন, এই সময় তো আমরা লড়াই করব। আমার হাতে তো আর বেশি ক্ষমতা নেই। আমি সত্তর লক্ষ টাকা বছরে পাই, সত্তর লক্ষ টাকায় রাস্তা হবে না।
তিনশো সাতটা বুথ আছে, সেখানে কাজ করতে হবে। ফলে রাজ্য সরকার যাতে কাজটা করে আমরা চাই। বিরোধী বিধায়ক হিসেবে সরকারের দৃষ্টি আকর্ষণ করাই আমার কাজ। অন্যদিকে হাওড়ার জগদীশপুরে আবার জল যন্ত্রণার প্রতিবাদে দেখা গেল এক অন্য ছবি। জল জমে দুর্ভোগের কারণে প্রতিবাদ করছিল আমজনতা। সেখানেই পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি প্রতিবাদীদের। অবরোধ তুলতে পুলিশ লাঠিচার্জ করছে বলে অভিযোগ। এদিকে প্রতিবাদীরা বলছেন, বারবার তারা নানা জায়গায় অভিযোগ করেছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি, তাই তারা পথ অবরোধ করেছিলেন। আরজিকর হাসপাতালের ডাক্তারি ছাত্রীকে ধর্ষণ খুনের ঘটনার পর পেরিয়ে গিয়েছে প্রায় এক বছর। অভিযোগ, এখনো পর্যন্ত শুধু একজন সিভিক ভলেন্টিয়ার গ্রেফতার হলেও বাকিরা অধরা। বিচার নিয়ে ধোঁয়াশা ও তদন্তে দীর্ঘসূত্রিতার অভিযোগে ফের পথে নামল অভয়া মঞ্চ। শুক্রবার বিকেলে স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের কাছ থেকেও সিজিও কমপ্লেক্সের উদ্দেশ্যে শুরু হয় বিক্ষোভ মিছিল। অভিযানে অংশ নেন মহিলা সদস্যরাও। তাদের হাতে ছিল ঝাঁটা ও প্রতীকী তালা চাবি। সিজিও কমপ্লেক্সের গেটের সামনে এসে প্রতীকী তালা ঝুলিয়ে এবং ঝাঁটা ছুড়ে প্রতিবাদ জানান তারা। মিছিলে বারবারই উঠছিল স্লোগান, জাস্টিস ফর তিলোত্তমা। অভয়া মঞ্চের অভিযোগ, সিবিআই তদন্তে স্বচ্ছতা নেই। তদন্ত হাতে নেওয়ার পরেই সংস্থা জানিয়েছিল ঘটনাস্থলের প্রমাণ লোপাট করা হয়েছে এবং আরজি করের একাধিক চিকিৎসকের নামও উঠে এসেছিল। তবে এতদিনেও তদন্তে উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি। কোনো চিকিৎসকের বিরুদ্ধে সুনির্দিষ্ট চার্জশিট তো দূরের কথা, অধিকাংশ তথ্যই এখনও অস্পষ্ট। সিবিআইয়ের অফিস এই ভবনে। অভয়া মঞ্চের প্রতিনিধিরা বলেন, তদন্তের অগ্রগতি নেই। যাদের নাম তদন্তে এসেছিল তাদের নিয়ে চুপ সিবিআই। আমরা জানতে চাই কেন এখনো বিচার হয়নি। তাদের দাবি, তদন্তে গড়িমসি বরদাস্ত করা হবে না। এই ধরনের মৃত্যু যেন ভবিষ্যতে না ঘটে তার জন্য দৃষ্টান্তমূলক বিচার চায় সমাজ। সিজিও কমপ্লেক্সের গেটে প্রতীকী তালা ঝোলানো হয়, ঝাঁটা ছুড়ে বার্তা দেওয়া হয়, যারা তদন্ত করছেন তারা নিজেদের দায়িত্ব ঝেড়ে ফেলছেন, তাই এই ঝাঁটা। মিছিলে উপস্থিত ছিলেন স্বাস্থ্যকর্মী, ছাত্রছাত্রী, সমাজকর্মী সহ বহু বিশিষ্টজন। অভয়া মঞ্চ সূত্রে খবর, এটাই শেষ নয়, প্রয়োজনে আরও বৃহত্তর আন্দোলনে নামা হবে। লক্ষ্মীর ভান্ডার না নিলে ওই টাকায় রাস্তা সংস্কার করা হবে। বিক্ষোভের মুখে পড়ে এই জাতীয় বিতর্কিত মন্তব্য করলেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। সরকারি আধিকারিকের এহেন মন্তব্যে তীব্র প্রতিবাদ জানালো বিজেপি। রাজগঞ্জ ব্লকের শিকারপুর অঞ্চলের নর্থ বেঙ্গল ফার্ম এলাকার রাস্তার অবস্থা বেহাল। প্রতিবাদে শুক্রবার পথ অবরোধে সামিল হন এলাকার বাসিন্দারা। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। একটু পরে ঘটনাস্থলে যান রাজগঞ্জ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রশান্ত বর্মন। পথ অবরোধ দেখে প্রথমে মেজাজ হারাতে দেখা যায় তাকে। স্থানীয় বাসিন্দাদের সঙ্গেই বচসায় জড়িয়ে পড়ে দেখা যায় তাকে। বলেন, আপনাদের জল ফ্রি, ট্যাক্স ফ্রি, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, সব পাচ্ছেন, রাস্তাও হবে, ধৈর্য ধরতে হবে।
বিডিও এই মন্তব্য শুনে প্রতিবাদী ওই মহিলারা বলেন, আমাদের লক্ষ্মীর ভাণ্ডার চাই না, রাস্তা চাই। এই কথা শুনে মেজাজ হারিয়ে ফেলেন বিডিও প্রশান্ত বর্মন। বলেন, একশো জন লক্ষ্মীর ভাণ্ডার না নিলে ওই টাকা দিয়ে রাস্তা তৈরিতে সময় লাগবে না। বিডিওর এই মন্তব্য নিয়ে তীব্র সমালোচনা করেছে বিজেপি। বিজেপি নেতা নকুল বলেন, বিডিও এখানে বিডিও হিসেবে আসেননি, বিডিও এখানে এসেছিলেন লক্ষ্মীর ভাণ্ডারের প্রচার করতে। বিডিও বলছেন লক্ষ্মীর ভাণ্ডার টাকা নেওয়া বন্ধ করলে রাস্তা হবে। টাকা কোথায় যাচ্ছে? ট্রাক ট্রাক বালি চলে যাচ্ছে, উনি কিছু জানেন না? এইভাবে শাক দিয়ে মাছ ঢাকা যায় না। এ রাজ্যে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে বিজেপি পেয়েছিল তিনটি আসন। দু হাজার একুশ সালে বিজেপির আসন সংখ্যা বেড়ে দাঁড়ায় সাতাত্তরে। আগামী দু হাজার ছাব্বিশ সালে একশো সাতাত্তর আসনে জিতে বিজেপি এ রাজ্যে ক্ষমতায় আসবে বলে ভবিষ্যৎবাণী করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ শুক্রবার বাঁকুড়া সাংগঠনিক জেলার ডাকে কন্যা সুরক্ষা যাত্রায় অংশগ্রহণ করেন তিনি। বাঁকুড়ার লালবাজার হিন্দু স্কুল থেকে তামিলবাঁধ বাসস্ট্যান্ড পর্যন্ত পদযাত্রায় পা মেলান শুভেন্দু। তারপর তামিলবাঁধ বাসস্ট্যান্ডে জনসভায় ভাষণ দেন। প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে শুভেন্দুর মতোই ভিজতে ভিজতে তার ভাষণ শুনেন কয়েক হাজার জনতা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আগামী বিধানসভার ভোটে বিজেপির জয়ের বিষয়ে আত্মবিশ্বাসের সুরে তিনি বলেন, ষোলোতে তিন, একুশে সাতাত্তর, ছাব্বিশে একশো সাতাত্তর। পাশাপাশি রোহিঙ্গাদের খালা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করে দু হাজার ছাব্বিশ সালে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের বুলডোজারের মাথায় চাপিয়ে কাঁটা তারের ওপারে ছুঁড়ে ফেলার হুমকি দিয়েছেন তিনি। কথিত বাংলা বাঁচাও আন্দোলনকে কটাক্ষ করে এদিনের জনসভায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কার্যত তুলোধনা করেন শুভেন্দু অধিকারী। জনসভায় তিনি বলেন, পিসি নাচছেন বাংলা বাঙালি, এটা বাংলা বাঙালিদের জন্য নয়, হিন্দু মহাসভার জায়গা, জনসংঘের জায়গা, বিজেপির শক্ত ঘাঁটি বাঁকুড়ায় দাঁড়িয়ে একটা কথাই আমি বলবো, মমতা ব্যানার্জির এখন মমতা খালা। মমতা ব্যানার্জির লড়াই রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের বাঁচানোর জন্য। তিনি বলেন, মমতা ব্যানার্জি খালা দয়া করে বাংলা বাঙালি বিজেপিকে শেখাতে আসবেন না। আমরা কাশ্মীরের জন্য আত্মবলিদান দেওয়া ধুতি পাঞ্জাবি পরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি করি। আমি আপনাকে ছেড়ে এসেছি শুধুমাত্র আপনার ভাইপো এবং আপনার তোষণের রাজনীতির বিরোধিতা করব বলে। আপনি এই বাংলাতে পাঁচশো চল্লিশ কিলোমিটার বর্ডার এলাকার কাঁটা তারের বেড়া দেওয়ার জন্য ভারত সরকারকে জমি না দিয়ে লক্ষ লক্ষ কোটির উপরে বাংলাদেশি মুসলমানকে ঢুকিয়ে দিয়েছেন, বাংলাকে বরবাদ করে দিয়েছেন। আমরা এটা করতে দেব না। দিল্লি থেকে প্রাণ ভয়ে টাকা না নিয়েই ফিরতে বাধ্য হয়েছিলেন মালদার চাঁচল এলাকার পরিযায়ী শ্রমিক বিনোদ ঋষি। আর সেই কারণেই তার বড় মেয়ের বিয়ে প্রায় বাতিল হতে বসেছিল টাকার অভাবে। ঠিক সেই সংকটের মুহূর্তে দেবদূতের মতো পাশে দাঁড়ালেন মালদা জেলা পরিষদের তৃণমূল জনপ্রতিনিধি বুলবুল খান। বৃহস্পতিবার রাতে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের শামুখা এলাকায় সম্পন্ন হয় ওই শ্রমিকের মেয়ের বিয়ে।
বিয়ের সমস্ত খরচ, কনে সাজানো, ব্যান্ড পার্টি এবং প্রায় দেড়শো আমন্ত্রিত অতিথির ভুরিভোজ, সবকিছুই নিজের উদ্যোগে করলেন বুলবুল খান। কি বলছেন বিনোদ ঋষি? তিনি জানান, চব্বিশ হাজার টাকার চুক্তিতে সাত মাস আগে দিল্লিতে নির্মাণ শ্রমিকের কাজে গিয়েছিলেন। দু মাসের টাকা পেলেও বাকি টাকা রেখে এসেছিলেন মেয়ের বিয়ের জন্য। কিন্তু দিল্লিতে বাংলাদেশি সন্দেহে বাঙালিদের ধরপাকড় শুরু হলে প্রাণ ভয়ে তিনি টাকা ছাড়াই গ্রামে ফিরে আসেন। বিনোদ বলেন, পাঁচ দিন আগে বাড়ি ফিরি, অনেক চেষ্টা করেও বিয়ের খরচ জোগাড় করতে পারেনি। তখনই বুলবুল খানরা এগিয়ে এসে সব ব্যবস্থা করেন। সম্প্রীতি বার্তা বুলবুল খান জানান, একজন জনপ্রতিনিধি হিসেবে এটাই আমার দায়িত্ব। ধর্ম বর্ণ নয়, মানবতা বড়। পরিযায়ী শ্রমিক বিনোদের মেয়ের বিয়েতে সমস্ত আয়োজন করেছি, যাতে সমাজের সম্প্রীতির বার্তা পৌঁছানো যায়। তৃণমূল জেলা সভাপতির প্রতিক্রিয়া। জেলা তৃণমূল সভাপতি ও বিধায়ক আব্দুর রহিম বক্সি বলেন, রাজ্যের সম্প্রীতির ঐক্য কতটা গভীর তা প্রমাণ করলেন বুলবুল খান। মানবিকতার এই নজিরকে আমরা কুর্নিশ জানাই। ভারতের বাসিন্দা মহিলাকে মা সাজিয়ে ভুয়ো পরিচয়পত্র তৈরি। তিন বছর ধরে ভারতে বাস বাংলাদেশি যুবকের, কিন্তু শেষ রক্ষা হলো না। বিষয়টা জানাজানি হতেই শোরগোল পড়ে গিয়েছে হিঙ্গলগঞ্জে। যদি অভিযোগ ভিত্তিহীন বলেই দাবি অভিযুক্ত যুবক ও তার স্ত্রীর। বেশ কিছুদিন ধরেই কেন্দ্রের তরফে দাবি করা হচ্ছে, বহু বাংলাদেশি নাগরিক ভুয়ো পরিচয়পত্র তৈরি করে ভারতে আস্তানা তৈরি করেছে। আর পাঁচজন ভারতবাসীর মতোই যাবতীয় সুযোগ সুবিধা পাচ্ছেন তারা। সেই তালিকায় নতুন সংযোজন হিঙ্গলগঞ্জের প্রভাস মণ্ডল। স্থানীয়দের অভিযোগ, তিন বছর আগে বাংলাদেশ থেকে হিঙ্গলগঞ্জ থানার বাঁকড়া এলাকায় আসেন ওই যুবক। এরপর ধীরে ধীরে ভারতের যাবতীয় পরিচয়পত্র তৈরি করেন। সেখানে মায়ের জায়গার নাম রয়েছে বাণী মণ্ডল নামে এক মহিলার। স্থানীয়দের দাবি, ওই মহিলা আদৌ ওই যুবকের মা নন, তিনি এলাকারই বাসিন্দা। তার নথি বেআইনিভাবে ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ। এখানেই শেষ নয়, স্থানীয়দের দাবি, প্রভাস প্রায়ই বাংলাদেশে যান, চোরাচালানের ব্যবসা করেন তিনি। তবে তার স্ত্রী থাকেন কলকাতায়। এ বিষয়ে সান্ডারেলবিল গ্রাম পঞ্চায়েতের প্রধানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, এরকম কোনো অভিযোগ আমরা এখনো পর্যন্ত পাইনি, এখনই শুনলাম। যদি বিষয়টা সত্য হয়ে থাকে তাহলে অবশ্যই পদক্ষেপ করা হবে। ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে গ্রেফতার করল ঢোলাহাট থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম স্বপন বারিক। শুক্রবার দুপুরে টেক শুক্রবার দুপুরে ধৃতকে কাকদ্বীপ মহকুমা আদালতে পাঠানো হয়েছে। ঘটনাটি ঘটেছে পাথর প্রতিমার ইন্দ্র নারায়ণপুর হাই স্কুলে। ঘটনার প্রতিবাদে শুক্রবার দুপুরে মথুরাপুর সাংগঠনিক জেলার বিজেপির নেতৃত্বদের সঙ্গে নিয়ে নির্যাতিতা ছাত্রীর বাড়িতে যান বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। এদিন বিকেল সাড়ে তিনটে নাগাদ অভিযুক্ত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ঢোলাহাট থানার সামনে রাস্তার উপর বসে পড়ে বিক্ষোভ দেখান বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল সহ বিজেপির শতাধিক কর্মী সমর্থক। বিক্ষোভের জেরে প্রায় আধ ঘন্টারও বেশি সময় অবরুদ্ধ হয়ে পড়ে ঢোলাহাট জুমাই নস্কর রোড। পরে পুলিশের আশ্বাসে অবরোধ বিক্ষোভ তুলে নেওয়ার পর থানার আইসির সঙ্গে দেখা করে অভিযুক্ত প্রধান শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান অগ্নিমিত্রা। তার অভিযোগ, দিনের পর দিন স্কুলের ছাত্রীদের শ্লীলতাহানি করার পাশাপাশি নোংরা ভিডিও দেখিয়ে উত্ত্যক্ত করতেন প্রধান শিক্ষক।
বাড়ির লকারে ছিল বাড়ি বিক্রির টাকা। হঠাৎ লকার খুলে দেখা যায় পুরো একুশ লক্ষ টাকা উধাও। খোঁজ করতে সামনে এলো অদ্ভুত ঘটনা। পিৎজা খেয়েই লক্ষ লক্ষ টাকা শেষ করে ফেলেছে বাড়িরই ছেলে। দিনের পর দিন লকার থেকে বের করে নিয়ে গিয়েছে টাকা। বর্ধমানের কালনার ঘটনা। পিৎজার দোকানের ম্যানেজার সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে পরিবার। তাদের দাবি, নাবালককে ফুসনিয়ে এলাকার কিছু লোকজন ওই টাকা হাতিয়ে নিয়েছে। বন্ধু বান্ধবদের নিয়ে গিয়ে কালনার একটি নামকরা পিৎজার দোকান থেকে কয়েক লক্ষ টাকার পিৎজা খেয়েছে নাবালক। প্রশ্ন উঠেছে, এত টাকার পিৎজা কিভাবে খাওয়া সম্ভব? অভিযোগ উঠেছে পিৎজার দোকানের মালিকের বিরুদ্ধে। ওই নাবালককে ভয় দেখিয়ে তাকে টাকা আনতে বলা হতো বলে অভিযোগ। এমনকি দীঘায় নিয়ে গিয়ে তাকে ডুবিয়ে মারার চেষ্টা হয়েছিল বলেও দাবি নাবালকের কাকার। সম্প্রতি তারা বাড়ির লকার খুলে দেখে সেখান থেকে একুশ লক্ষ টাকা উধাও। এরপরই আস্তে আস্তে সামনে আসে পুরো ঘটনা। পিৎজার দোকানের ম্যানেজারকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে কালনা থানার পুলিশ। শুক্রবার দুপুরে ওই ঘটনাকে কেন্দ্র করে পিৎজার দোকানের সামনে উত্তেজনা ছড়ায়। এলাকাবাসীও থানার সামনে গিয়ে হাজির হন। কালনার তিন নম্বর ওয়ার্ডের কদমতলা এলাকার ওই পরিবার একটি বাড়ি বিক্রি করে ওই টাকা আলমারির লকারে রেখেছিলেন। তাদের পরিবারের ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া ওই ছাত্র কালনা শহরের পিৎজার দোকানে গিয়ে প্রতিদিনই দু তিন হাজার টাকা করে খরচ করত। এমনকি কখনো কখনো পিৎজার দোকানের উপর পুরো অংশ বুক করে নিত ওই নাবালক। দোকানের ম্যানেজার আইফোন কিনে দেওয়ার কথাও বলেছিলেন বলে অভিযোগ। বৃষ্টি চলছেই, এরই মধ্যে ভয়াবহ অবস্থা আরামবাগের। আরামবাগে দ্বারকেশ্বর নদীর জলস্তর ক্রমশই বাড়ছে। ইতিমধ্যেই আরামবাগের পাঁচটি গ্রাম পঞ্চায়েতের দশ থেকে বারোটি গ্রাম প্লাবিত হয়েছে বৃষ্টি ইতিমধ্যেই আরামবাগের পাঁচটি গ্রাম পঞ্চায়েতের দশ থেকে বারোটি গ্রাম প্লাবিত হয়েছে বৃষ্টির জলে। খানাকুলের চারটি গ্রাম পঞ্চায়েতের কুড়ি থেকে বাইশটি গ্রামের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। সূত্রের খবর, পাঁচই অগস্ট হুগলির বন্যা পরিস্থিতি দেখতে যেতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে ঘুরে দেখতে পারেন আরামবাগের বন্যা কবলিত এলাকা। জেলা স্তরের নেতাদের এমনই বার্তা পাঠানো হয়েছে বলে সূত্রের খবর। আরামবাগ, খানাকুল ছাড়াও পুরশুড়ার তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রাম ও মাঠঘাট জলমগ্ন। গোঘাটের তিনটি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম জলমগ্ন হয়েছে নতুন করে। তার উপর নদীগুলিতে হু হু করে বাড়ছে জলস্তর। অন্যদিকে বাঁকুড়ার দিক থেকে আসা জলে হুগলির গোঘাটের বিস্তীর্ণ এলাকাও প্লাবিত হয়েছে। এরপর যদি ডিভিসি জল ছাড়ার পরিমাণ আরও বাড়ায়, তাহলে গোঘাট, আরামবাগ, খানাকুল ও পুরশুড়ারও যে ভেসে আসা তা আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা। আরামবাগের বাতানল, বুলুন্ডি, ভালিয়া প্রভৃতি গ্রাম থেকে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে অন্যত্র চলে গিয়েছে গ্রামবাসীরা। এরই মধ্যে আরামবাগ কলকাতা রাজ্য সড়কের উপর দিয়ে আরামবাগের মায়াপুরে বন্যার জলের স্রোত বইছে। দলের চার হাজারেরও বেশি নেতাকে নিয়ে ভার্চুয়াল বৈঠক ডেকেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগে বৈঠকের দিন ছিল আটই অগাস্ট, তবে একদিন পরেই তা এগিয়ে এনে করা হচ্ছে পাঁচই অগাস্ট। ক্যামাক স্ট্রিটের তরফে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে এই পরিবর্তন। যদিও বৈঠকের দিন পরিবর্তনের নির্দিষ্ট কারণ তৃণমূল জানায়নি। তৃণমূলের একাংশের মতে আটই অগাস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝাড়গ্রাম সফরের জন্য সেই জেলার নেতা জনপ্রতিনিধিরা ব্যস্ত থাকবেন।
অভিষেক যদি সেদিন বৈঠক করেন তাহলে নেতাদের মধ্যে বিভ্রান্তি তৈরি হতে পারে, তাই এই সিদ্ধান্ত। আবার দলের অন্য অংশ মনে করছে এই বৈঠকের মূল বিষয় হতে চলেছে ভোটার তালিকা সংক্রান্ত স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। কমিশন শীঘ্রই বিজ্ঞপ্তি জারি করতে পারে বলে জানা যাচ্ছে। তার আগেই সাংগঠনিক করণীয় নিয়ে দিশা দিতে চায় দল। পাশাপাশি নয় অগাস্ট রাখি পূর্ণিমা এবং ভারত ছাড়ো দিবস উপলক্ষে জেলায় জেলায় কর্মসূচি রয়েছে। ফলে সেদিনের আগের দিন বৈঠক না করে আগেই সেরে নেওয়া হচ্ছে। এছাড়াও রাজ্য সরকার দোসরা অগস্ট থেকে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি চালু করতে চলেছে। সংগঠনকে এই কর্মসূচিতে সম্পূর্ণভাবে যুক্ত করতে চায় দল। অভিষেকের বৈঠকে সেই বার্তাও আসতে পারে। এই ভার্চুয়ালি বৈঠকে উপস্থিত থাকতে বলা হয়েছে দলের সমস্ত জেলা সভাপতি, সাংসদ, বিধায়ক, পুর নিগমের মেয়র, ডেপুটি মেয়র, পুরসভা ও জেলা পরিষদের প্রতিনিধিদের। একই সঙ্গে থাকবেন পঞ্চায়েত সমিতির সভাপতি, দলের শাখা সংগঠনের সভাপতি, রাজ্য কমিটির সদস্য, কলকাতা পুরসভার সব কাউন্সিলর এবং বীরভূম ও উত্তর কলকাতার কোর কমিটির সদস্যরাও। রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি তরুণের স্বপ্ন প্রকল্প। এর মাধ্যমে স্কুলের পড়ুয়াদের ট্যাব কেনার টাকা প্রদান করে রাজ্য। অতীতে একাধিকবার এই প্রকল্পের টাকা উধাও হওয়ার খবর সামনে এসেছে। পড়ুয়াদের ট্যাব বা মোবাইল কেনার দশ হাজার টাকা আসল প্রাপকের ব্যাংক অ্যাকাউন্টে না এসে অন্য অ্যাকাউন্টে চলে যাওয়ার ভুরি ভুরি অভিযোগ সামনে আসছে। তাই এবারে বিশেষ সতর্ক স্কুল শিক্ষা দফতরের। এবছর তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় পড়ুয়াদের তথ্য যাচাইয়ের একত্রিশে অগস্টের সময়সীমা বেঁধে দিয়েছে রাজ্য। এই সময়ের মধ্যেই সমস্ত তথ্য যাচাই করে স্কুল শিক্ষকদের বাংলা শিক্ষা পোর্টালে আপলোড করতে হবে। কমিশনার অফ স্কুল এডুকেশন দফতরের তরফে বিজ্ঞপ্তি দিয়ে আরও জানানো হয়েছে, চৌঠা সেপ্টেম্বর থেকে পড়ুয়াদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা দেওয়া হবে। সরকারের তরফে আসা ফর্ম পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হয়েছে। পড়ুয়ারা তাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর সহ প্রয়োজনীয় তথ্য নির্দিষ্ট ফর্ম ফিল আপ করে স্কুলে জমা দিলেই স্কুল সেই তথ্য যাচাই করবে। গতবারের মতো এবারে যাতে একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা তাদের অ্যাকাউন্টে ঢোকে সেই বিষয়ে নিশ্চিত করতে একাধিক ব্যবস্থা গ্রহণ করেছে শিক্ষা দপ্তর। পড়ুয়াদের এই প্রকল্পের টাকা পেতে কি কি করতে হবে তার নির্দেশিকা আকারে ইতিমধ্যেই বিভিন্ন স্কুলে পাঠিয়েছে শিক্ষা দপ্তর। বলা হয়েছে, পড়ুয়াদের মুচলেখা সহ অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার পরই তারা প্রকল্পের টাকা পাবেন। পড়ুয়াদের জন্য কুড়ি দফার নির্দেশিকা দেওয়া, তাতে বলা হয়েছে প্রত্যেক পড়ুয়ার জন্য আলাদা আলাদা ওটিপি আসবে। এই পদক্ষেপ যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, দু হাজার কুড়ি সালে কোভিডের সময় থেকেই শিক্ষার ডিজিটালকরণে জোর দিচ্ছে রাজ্য সরকার। ডিজিটাল শিক্ষায় শিক্ষিত করতেই উদ্যোগ নিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের পড়ুয়াদের মোবাইল এবং ট্যাবলেটের মাধ্যমে পড়াশোনার ক্ষেত্রে সমান সুযোগ গড়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যার মাধ্যমে অনলাইন ক্লাস এবং শিক্ষামূলক অ্যাপ ব্যবহারে সুবিধা হয়। সেই উদ্দেশ্যেই চালু হয় তরুণের স্বপ্ন। আপনি কোন জেলা থেকে দেখছেন জানিয়ে দিন কমেন্টে। যখন বাজারে ঘুরছে অসত্য ও গুজব, তখন Bardhaman news TV channel দিচ্ছে কেবল সত্য, স্পষ্ট এবং নির্ভরযোগ্য প্রতিবেদন। আজকের মতো এখানেই শেষ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী বুলেটিনে।